আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে আছি আমাদের কৃষক সাইদু ভাই, ওনার এখানে ওনার জমি দেখতে আসছিলাম। সাইদু ভাই, আপনার যে জমিটা দেখলাম বরবটি, ওই বরবটি কত শতাংশ জমিতে করছিলেন?
জি, প্রায় পঞ্চাশ শতাংশ।
পঞ্চাশ শতাংশ। তো বরবটি তো পানিতে তোল করে ফেললো,
হ্যাঁ, বরবটি বিশাল ক্ষতি হয়ে গেল।
দেখলাম বরবটি উঠাইছেন আপনি ভুট্টা গাছের উপরে।
হ্যাঁ, বুট শুধু ভুট্টা না,
এই জমিতে কি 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 করছিলেন, কিভাবে করছিলেন?
ভুট্টা করছি, সাথী বসে হিসাবে আলু করছি, মুহি করছি,
ভুট্টার সাথে প্রথমে কি করছেন? আলু, তারপর আলু উঠায়া
আলু আলুর সাথে মুহি, তিনটে সাথী বসে ছিল একসাথে।
আচ্ছা
আলু উঠায় বাদে দিছি বরবটি।
বরবটি দিছেন, পরে আলু তো উঠাইছেন, এই ভুট্টাও উঠাইছেন, মুখি উঠাইতে পারছিলেন?
জি, আলু উঠাইছি, ভুট্টা উঠাইছি না, বন্যায় পানি
বন্যার পানিতে তলায় গেছে মুখি এবং বরবটিও তলায় গেছে, গাছ মরে গেছে।
তলায় গেছে, তলায় গেছে। দুইটা বসে চারটে বসে এলাম মাঝে দুইটা বসে উঠাইছি আর কি।
আচ্ছা, আলু আর ভুট্টাতে আপনি কেমন টাকা পাইছেন?
মোটামুটি ভালো পাইছিলাম। প্রতি কাটায় ভুট্টা হয়েছে আট মন, আলু হয়েছে দশ বারো মন, মুহি হইল ভালো লাভ হয়েছে।
আচ্ছা, দশ বারো মন। খরচ গিয়া খরচ গিয়া লাভ কেমন হয়েছিল আনুমানিক?
আনুমানিক আমার না পাঁচ কাটা ছয় টাকা তো ছিল, ও তো পঞ্চাশ হাজার টাকার খরচ বাদে পঞ্চাশ ষাট হাজার টাকার আলু বেচছি,
এদিকে আসেন। আচ্ছা,
ভুট্টাও বেচছি ষাট সত্তর হাজার টাকার
তাহলে টোটাল কত রইল খরচ বাদ দিয়ে?
খরচ বাদে লাখ দেড়েক টাকা রয়েছে দুই জাতের দুটো।
লাখ দেড়েক টাকা। তারপরে যে আপনি আবার এই যে ভুট্টার গাছের মধ্যে যে বরবটি উঠাইলেন,
হুম,
বরবটি উঠাইলেন এবং মুখি কচু করলেন, ওইখানে খরচ কেমন গেছিল?
এন প্রায় দশ হাজার টাকা খরচ হয়েছে,
দশ হাজার খরচ হয়েছে। যদি আপনি ফসল উঠাইতে পারতেন তাহলে কেমন লাভ হইতো?
লাখ দুই লাখ টাকা হয়েছে।
দুই লাখ টাকা লাভ হইতো মুখি কচু এবং বরবটিতে।
মুখি আর বরবটি, বরবটি তো আপনার প্রতিদিনই উড়াইতে হয়, প্রতিদিন উড়াইতে হয়।
আচ্ছা, বরবটি বিক্রি করছিলেন?
কিছু বিক্রি করছিলাম আংশিক, ষাট টাকা কেজি
কত করে কেজি বিক্রি করছিলেন? ষাট টাকা কেজি। এখান থেকে মনে করেন যে প্রতিদিন উঠাইলে কত কেজি উঠাইতে পারতেন?
প্রতিদিন উঠাইলে প্রায় এক দুশো কেজি উঠাইতাম,
একশো কেজি কমপক্ষে।
নিচে একশো কেজি।
একশো কেজি তো আপনার ষাট টাকা কেজি হলে পাইকারি যদি আপনি চল্লিশ টাকা কেজি হয়, অনেক সময় তো দাম কমে যায়, ধরেন তিরিশ টাকা কেজি,
হুম, নিচে চল্লিশ টাকা কেজি আবার যখন বেচেন, যখন তো বর্ষাকাল তো চল্লিশ টাকা পাই,
চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি হইলে কত? চার হাজার টাকা প্রতিদিন।
চার হাজার প্রতিদিন চার হাজার টাকা। আমি এক দেড় মাস বেচতাম ওটা,
হ্যাঁ, বিক্রি করতে পারতেন।
তুমি লাগানি রাখ পর্যন্ত করে বিশাল, মানে আগে যেটি লাভ করছি, আগে যেটি লাভ করছি ঠিক আছে এখন
তাহলে ভালো একটা দরা গায়ে ফেলছেন। এটা তো প্রাকৃতিক দুর্যোগ। এটি গেছে কই দে? গেছে না তো, এটি তো রইছেই। আপনি এখানে অতিরিক্ত খরচ করছিলেন দশ বারো হাজার টাকা, ওই টাকাটা নষ্ট হয়েছে আর এই ফসলটা নষ্ট হয়েছে।
বুঝলেন না, দশ বারো হাজার। মুহিটা যদি থাকতো, মুহি হতো আপনার মনে হয় যে মুখিও তো আপনার মনে হয় পাঁচ এই পাঁচ কাটা ক্ষেতের মাঝে নিচ্ছে কম হইলেও তো এই চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ মন মুহি হতো।
চল্লিশ মন মুখি হলে মুখি মন কত করে?
আর তো আমরা আশি টাকা কেজি দিচ্ছি।
তাহলে প্রায় তিন হাজার টাকা মন।
হুম, এত টাকা
এত টাকা, তাহলে
আমরা পাইকারি বেচলে সত্তর ষাট সত্তর টাকা কেজি।
এক লাখ টাকার উপরে বিক্রি করতে পারতেন।
বিশাল ক্ষতি হয়েছে।
বিশাল ক্ষতি হয়েছে, প্রায় দুই লাখ টাকা লস খায় ফেলছেন।
না, দুই লাখ।
আসলে প্রাকৃতিক দুর্যোগের উপর তো কিছু করার নাই।
প্রাকৃতিক এটা তো হাত নাই, আমরা চেয়েও তো মানুষ অনেক বেশি কষ্ট করতেছে।
আচ্ছা, এখানে পানি কত বছর উপরে উঠছে? এখানে কি সবসময় উঠে পানি?
কেন আর না, দশ বছরের মধ্যে উঠছে
দশ বছরের মধ্যে এই জমিতে পানি উঠে নাই। এইটা আসলে কিছু করার নাই তো।
না। এতে করে আমরা কষ্ট পাই না, কারণ হলো মানুষ তো ঘর বাড়ি ছাড়া, পানি ছাড়া, পানি লাগিয়েন ঘর বাড়ি ছাড়া ঘরে থাকতেছে না, লক্ষ লক্ষ টাকার জন্য জীবনই বাঁচাতে পারছে না।
হ্যাঁ, ঘরে থাকতে পারতেছে না পানির জন্য।
আমরা তো আংশিক একটু করতে হয়েছে, এই মনটারে বোঝাই আছে,
যাক, আপনার জমিতে চমকপ্রদ ফসল ছিল, একটা জমিতে চারটা ফসল, হ্যাঁ,
দেখাই পারলাম না। একসাথে সাথী ফসল হিসাবে আমরা জানি দুইটা, কিন্তু আমি চারটে মারাই দেখাইছি,
চার ফসল একসাথে ছিল।
চারটে ছিল। এক শ্বাস, এক সার, এক পরিশ্রম, আংশিক একটু খরচ বেশি হয় আর কি,
একটু খরচ বেশি হলে ওই দিক দিয়ে লাভও বেশি।
লাভও বেশি, লাভও বেশি।
হ্যাঁ,
এটা আমি জনগণটা দেখাই পারলাম না, কষ্টটা হলো এটা বন্যার কারণে।
দেখা তাহলে বন্যার কারণে।
আমার যদি এই টিহার লাগিন কষ্ট হয়েছে না, কষ্ট হয়েছে যে আমি দেখাই পারলাম না, যে
আসলে সাইদু ভাই আমাকে ফোন দিছিলেন, কিন্তু যখন ফোন দিছেন তখন এক নাগারে বৃষ্টি, দিন আর রাত্রে বৃষ্টি।
কিন্তু সময় মতো দিতে পারলাম না।
আমি ঘর থেকে বের হতে পারি নাই, ওনার এখানে আসতে পারি নাই।
যা বেলা মহিটে উঠাইতেছি, এবেলাও যদি আপনি আসতে পারতেন
জি, তাইলে সুন্দর করে দেখানো যেত।
দেখেন
আর আমি তখন অসুস্থ ছিলাম,
আপনার অসুস্থ না, তাই জন্য এবার আর আপনার জোরাজোরি করছি না, ফিরাফিরি করছি না।
অসুস্থতার জন্য আমি আসতে পারি নাই। আচ্ছা ভাই, আপনার প্রতি সমবেদনা রইল এবং
আগামীতে ইনশাল্লাহ যদি আল্লাহ আমার বাঁচায় রাখেন, হ্যাঁ
আশাবাদী আমরা আপনি আগামীতে আবার ফসল করবেন এইভাবে, আমরা দর্শকদেরকে যেন দেখাইতে পারি।
আমি দেশবাসীরা দেখাই দেখাইবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।